এক বছর ধরে জমানো লক্ষীরভান্ডারটা অবশেষে আজ মেয়ে ভেঙেই ফেললো। Hi everyone, welcome to my mini vlog. এক বছর ধরে কষ্ট করে করে জমানো লক্ষীরভান্ডারটা অবশেষে মেয়ে আজকে ভেঙেই ফেললো। ওর হঠাৎ করে এক বছর আগে একদিন মনে হয়েছিল যে ভাঁড় কিনে এনে ও ভাঁড়ে টাকা জমাবে। সেই মতো যে যা টাকা দিত সেটা ও না খেয়ে অনেক কষ্ট করে এই টাকাগুলো জমিয়েছিল, আর আজ তার ফলটা হাতে পেল। তোমরা যারা একেবারে অনেকটা টাকা রাখতে পারো না, তারা এইভাবে একটা ভাঁড় কিনে সারা বছর ধরে কিছু কিছু করে টাকা জমাবে, দেখবে এক বছরে অনেকটাই টাকা হয়, আর সেটা দিয়ে কিছু ভালো জিনিস করাও যায়। সত্যি বলতে মা হয়ে ওর এই ভাবনাটা আমার খুব ভালো লেগেছিল। কয়েকদিন ধরেই বলছিল মা ভাঁড়টা ভাঙি এবার, আজ ফাইনালি সেটা ভাঙা হলো। আর পাশ থেকে ভাই তো হাত বাড়িয়েই চলেছে, দিদি আমাকে কিছু টাকা দিবি তো, এরকম বলেই যাচ্ছে। যেহেতু ওর কষ্ট করে জমানো টাকা, তাই ওকেই বলেছিলাম গুনতে। প্রথমে নোটগুলোকে আলাদা করে রেখে তারপর কয়েনগুলোকে আলাদা আলাদা করে রাখছিল। আচ্ছা, টোটাল কত টাকা হয়েছিল তোমরা কেউ দেখে বলতে পারবে? গেস করে যদি বলতে পারো তাহলে সেটা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Please subscribe my channel. আজকের মতো টাটা।